বাড়িটাকে ডিজাইন করার ক্ষেত্রে একটা জিনিস মাথায় রেখেছি, যেহেতু একটু গ্রামীণ একটা পরিবেশ, একটা কনটেক্সটের চারদিকে একটা গ্রিন, এখানে তিনতলা একটা বাড়ি অনেক লাউড হয়ে যেতে পারে, সেজন্য এমনভাবে চিন্তা করা যে দুটো রুফকে খুব শ্যালো খাড়া পিচ করে এমনভাবে চিন্তা করা হয়েছে যাতে ও ওর মধ্যেই আসলে দুটো তিনটা ফ্লোর আছে, বাইরে থেকে ফিল করা যায় না। আমি Jubair Hasan architecture, principal architect Jubair Hasan. এই প্রজেক্টটি নিয়ে ক্লায়েন্ট আমার সাথে যেদিন মিটিং করেন, তো ওনার একটা চাহিদা ছিল যে শহরের কোলাহল থেকে বাইরে গিয়ে উনি ওই জায়গাটায় থাকতে পারেন। Not that permanent একটা হাউস, একটা রিট্রিট বলতে পারি অথবা ভ্যাকেশন হাউস টাইপের একটা জায়গা। এরপর আমি যেটা করি, আমি সাইটে আসি। সাইট স্টাডি করে আমরা যেটা পেলাম যে সাইটের মধ্যে সুন্দর একটা টোপোগ্রাফি আছে, সাইটের এন্ট্রি পয়েন্টটা একটু উঁচু, তারপরে গিয়ে ধীরে ধীরে নিচু হয়ে একটা জায়গা। আমরা প্রথমে একটা জিনিস চিন্তা করেছি যে এই জায়গার সারাউন্ডিংস যে কনটেক্সট, সেই কনটেক্সটকে যদি একটু চিন্তা করি তাহলে এইখানে বাড়িটা একটু ইমপারমানেন্ট একটা হাউস হতে পারে, একটু ফ্রাজাইল লাইক এ নেস্ট। সে সেই ধারণা থেকে আমরা ঠিক করলাম যে আমরা একটা স্টিল স্ট্রাকচারে একটা স্থাপনা তৈরি করব। স্ট্রাকচারটা নিয়ে যেটা চিন্তা করা হয়েছে যে গ্রাউন্ড ফ্লোরটাকে যেহেতু আমি লিফট করব, উঁচুতে রাখবো, মানে ফ্রি করে দিতে চাচ্ছি, ফার্স্ট ফ্লোর থেকে ফাংশনটাকে রাখছি, তো গ্রাউন্ড ফ্লোরে যতটা কম কলাম রাখতে পারি এবং ফাংশনও কম রাখতে পারি, একদম নমিনাল শুধু রান্নাঘরটা রেখেছি আর খাওয়ার জায়গাটা, আর বাকিটা ওপেন প্যাভিলিয়নের মতো ব্যবহার করতে পারছি। সেজন্য আমি স্টিলের ব্যবহার করেছি এবং বড় বড় আইবিম দিয়ে বড় লং স্প্যান, যাতে কলাম ফ্রি স্পেস ব্যবহার করতে পারি এবং ল্যান্ডস্কেপটাকে ফিল করতে পারি। এবং ওয়াটার লগিং অ্যাভয়েড করার জন্য কিছুটা মাটি উঁচু করে একটু একটা টিলার মতো ছোট মানে আর্ট মাউন্ট করা হয়েছে যাতে ওয়াটার লগিং না হয়। এবং খেয়াল করবেন বিল্ডিংয়ের চারদিকে আমার একটা পাথরের একটা ল্যান্ডস্কেপের মতো একটা এলিমেন্ট আছে, এটা নিচে আসলে আসলে rain the rain water collection, এটা দিয়ে আমার রেইন ওয়াটার কালেকশন হয়ে আর চলে যাচ্ছে। এবং সুইমিং পুল এমনভাবে একটা সুইমিং পুল করা যাতে একজন একা এক সুইমিং করতে পারে। প্রোগ্রামের ক্ষেত্রে চাওয়া খুব কম, যে মেইনলি সবসময়ের জন্য যে থাকবেন তা না, দুটো বেড, একটা ডাইনিং স্পেস, একটা ফ্যামিলি লিভিং, তারপর আপনার কিচেন এবং অন্যান্য যারা গেস্ট তারা আসলেও যেন থাকতে পারে, সব মিলিয়ে আটজন দশজন থাকতে পারে এরকম একটা স্পেস।
গ্রাউন্ড ফ্লোরেই আমরা আমাদের গ্রামের যেরকম ধারণা থাকে যে বৈঠকখানা, সেরকম করেই আমরা আউটডোর ড্রয়িং রুম না বলে বা লিভিং রুম না বলে আউটডোর বৈঠকখানার মতো করে আমরা নিচেই বসতে পারছি। ডাইনিং স্পেসটাও, খাওয়ার ঘর যদি বলি, সেই খাওয়ার ঘরটাও আমরা নিচে রেখেছি। রান্নার ঘরটাও খুব খোলামেলা ওপেন করে আমরা নিচে রেখেছি। উপরতলাটায় গিয়ে আমরা একদমই ট্রেডিশনাল একটা হাউস যদি আমরা দেখি, ট্রেডিশনাল গ্রামের যে বাড়িটা দেখি সেরকমই একটা বাড়ি উপরে বসে একটা দোতলাটাকে আমি আবার বলছি যে আর একটা গ্রাউন্ড, সেই গ্রাউন্ডের উপর আমি দোতলা বাড়িটা বসিয়ে একটা বাড়ি তৈরি করছি। কনস্ট্রাকশনের পরে আরেকটা হচ্ছে যে বিল্ডিংটার ম্যাটেরিয়াল কী দিয়ে তৈরি হচ্ছে। আমি পার্সোনালি সিনথেটিক ম্যাটেরিয়াল একটু কম পছন্দ করি। হ্যান্ডমেড ম্যাটেরিয়াল, যেমন আমরা যদি ফ্লোর ফিনিশটা দেখি, এটা একটা পেবল ওয়াশ, ছোটো ছোটো স্টোন দিয়ে হ্যান্ডমেড একটা ফ্লোর, লাইক একটা মাটির ফ্লোরকে যদি চিন্তা করি সেরকমভাবে চিন্তা করা যায়। তারপরে মোজাইক, আজকে এই সময়ে আমরা দেখছি যে মোজাইকের যারা ক্রাফটসম্যান তারা তারা নাই হয়ে যাচ্ছে, তো ওই ক্রাফটসম্যানদেরকে দিয়ে আমরা আবার কাজ করাতে পারি কিনা। সুইমিং পুলেও যদি দেখি, সুইমিং পুলে যে ট্রেডিশনাল বাজার থেকে টালি পাওয়া যায় সেটা না করে আমরা একটা মোজাইক প্যাটার্ন মোজাইক চুজ করে সেটা হ্যান্ডমেড একটা সুইমিং পুলের টালিটাও আমরা হ্যান্ডমেড তৈরি করেছি। তারপরে লিভিং রুমের যদি আমরা প্যাটার্ন ফ্লোর দেখি, সেটাও মোজাইকের হাতে তৈরি করা। জানালাগুলি কাঠের, যদিও আজকে অ্যালুমিনিয়াম সেকশন এবং আরও আধুনিক অনেক জানালা, উইন্ডো সেকশন, ডোর সেকশন এগুলি চলে আসছে। আমরা এগুলি ওগুলিকে আমরা না চিন্তা করে জানালাটা নিজের হাত দিয়ে খুলছি, নেটের পাল্লাটা খুলছি, গ্লাসের পাল্লাটা খুলে দিচ্ছি। এই যে মানুষের শরীরের সাথে হাতের সঙ্গে মানুষের বডির সঙ্গে তার বাড়ির যে সম্পর্ক, সেটাকে একটু খুঁজে দেখা যে আমরা সেটা কানেক্টটা আবার করতে পারি কিনা। তিনতলাটায় একটু অ্যাটিক টাইপের স্পেস, যেটা একটু ফ্লোরে আমরা বসে থাকতে পারি, স্টাডি করতে পারি, স্টাডির জন্য ব্যবহার করা যায়। ফার্নিচারগুলি কয়েকটা ফার্নিচার যেটা আমার ডিজাইন করা, আমি মনে করেছি ওই এটা আমার আগেও আমি আমার কয়েকটা প্রজেক্টে ব্যবহার করেছি, তারপরেও আমার কাছে মনে হয়েছে যে ওই ফার্নিচারগুলি এখানকার জন্য ঠিক আছে, সেই কয়েকটা ফার্নিচার। আর বাকি ম্যাক্সিমাম ফার্নিচারই ক্লায়েন্টের নিজেদের ছিলেন, ওনারা অনেক বছর ধরে এগুলি ব্যবহার করেছে। আমরা টয়লেট ফিনিশেও চেষ্টা করেছি যে হ্যান্ডমেড ফ্লোর ফিনিশ ব্যবহার করা এবং আলো, ন্যাচারাল লাইট যতটা সম্ভব আমরা আনতে পারি কিনা সেটাকে চিন্তা করেছি। বাড়িটার মধ্যে যেন আলো এবং বাতাসের কোনো অভাব না হয়, দিনের বেলায় যেন কখনোই আমাদের আর্টিফিশিয়াল লাইটের উপরে ডিপেন্ডেন্সি না থাকে, ন্যাচারাল লাইট নিয়েই আমরা থাকতে পারি এবং আমরা যেন নেচারকে এনজয় করতে পারি। বিল্ডিংয়ের মধ্যে অনেক চকচকে জিনিস নাই, ভেরি বেসিক স্টিলটা একটা কালারে দেওয়া, যেখানে উড ব্যবহার করা হচ্ছে উডটাকে উডের কালারেই রাখা হয়েছে এবং খুব আমি বলবো সিম্পল, নমিনাল, মিনিমালিস্টিক অ্যাপ্রোচ বাড়িটায় আছে। পুরো বাড়িটার মধ্যেই একটা হাতে তৈরি, এটার মধ্যে অনেক ইমপারফেকশন আছে, বাট হাতে তৈরি জিনিসের মধ্যে ইমপারফেকশনটাও আমার কাছে সবসময় অনেক সময় মনে হয় যে সুন্দর। সৌন্দর্যটা আমার কাছে মনে হয় যে হাতে তৈরি জিনিসের যে সৌন্দর্যটা, ওই অ্যাস্থেটিক্সটাই আমি আবার রিভাইভ, রিভাইভ বলবো না, বলবো যে আবার খুঁজে দেখছি বা ওইটাকে আমি পছন্দ করছি। বিল্ডিংটা এমনভাবে প্লেস করা হয়েছে যাতে আমাদের বেডরুম থেকে আমরা এই এন্ডলেস এই ভিউটা পাই। এদিকে একটা বিল, যেটা সিজনের কয়েক ধরনের ক্যারেক্টার তৈরি হয়, এক সময় ধান হয়, একটা সময় বিল হিসেবে বিল থাকে, একটা সময় রুক্ষ থাকে। সো এই এখান থেকে যেন একদম ভিউটা আমরা দেখতে পারি সেভাবে এই বেডরুমটাকে প্লেস করা। আর বড় ওপেনিং আমরা রাখার চেষ্টা করেছি যাতে বেডরুম থেকে জানালা পুরোটাই খুলে দিয়ে যেন এনজয় করা যায়। এবং ম্যাটেরিয়ালের ক্ষেত্রে আমি আগেও বলেছি, যেহেতু নেচারের দিকে আছি, তো সো that আমরা যেদিকেই তাকাই না যেন তাকাই যেন আমরা ন্যাচারাল ম্যাটেরিয়ালগুলি দেখি, সেই জন্যই কাঠের ডেক। এবং এখানে কাঠের ডেকটা এমনভাবে করা যাতে ডেক ফিলটাই হয়, কোনো একদম কাঠ দিয়েই করা, এবং ফ্লোরটাও এখানে কাঠের। বাড়িটার একটা অনন্য বৈশিষ্ট্য হচ্ছে এর বিল্ডিং যেভাবে তৈরি হচ্ছে, যেই ম্যাটেরিয়ালগুলি দিয়ে তৈরি হচ্ছে, সেটা দিয়েই ইন্টেরিয়র স্পেস তৈরি হয়েছে। এবং ইন্টেরিয়রের ক্ষেত্রে একটা খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে যে লাইটিং ডিজাইন। এখানে লাইটিং এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোনো আলো আমাদের ডিরেক্ট চোখে না লাগে, এবং আমরা দেখব যে আলো যে লাইটটা আমার চোখে লাগছে সেটাকে আবার এমন একটু যত্ন করে কায়দা করে ঢাকার চেষ্টা করা হয়েছে। এবং বাড়িটার ইন্টেরিয়র স্পেসটা এমনভাবে ডিজাইন করা সো that আমরা এটাকে যে কোনো সময় যে কোনোভাবে বেডরুম দুটো ছাড়া বাকি অংশটার মধ্যে কলাম ফ্রি স্পেস, সো উপরে যে একটা ব্রিজ আছে সেটাকেও স্ট্রাকচার থেকে ঝুলিয়ে দিয়ে এমনভাবে করা যাতে আমরা যে কোনো সময় এখানে একটা নানান ফাং নানানভাবে ব্যবহার করতে পারি, মাল্টি ফাংশনাল যেন স্পেসটা হয়, যাতে এভরি স্পেস থেকে সব সবাই ভিজুয়ালি কানেক্টেড থাকে। একটা বাড়ি এইটা যেন একটা ফিল করা যায়, সেটা করার চেষ্টা করা হয়েছে।